মোবারকবাদ। রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের যে নিজস্ব প্যাডস থেকে বাচ্চা আমরা ফোটানোর জন্য মেশিনে যে ডিম দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো ইতিমধ্যে বের হওয়া শুরু করেছে। আমরা কিছুক্ষণ আগে মেশিনে পানি দেওয়ার জন্য যখন আসি তখন দেখি যে বাচ্চা ফুটে বের হওয়া শুরু করছে। তো অলরেডি কিছু পাখি এই কিছু বাচ্চা আমরা বের করে নিয়ে আসছি, এদেরকে আমরা বোর্ডারে দিয়ে দিছি। আরও কিছু বাচ্চা বের হচ্ছে, আশা করি রাত্রের মধ্যে ইনশাআল্লাহ ফিফটি পার্সেন্ট বের হয়ে যাবে। বাকি বাকিটা আগামীকাল সারাদিন সময় লাগবে তো বের হওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন যে রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের নিজস্ব সিস্টেমে বোর্ডার ব্যবস্থাপনা আমরা করেছি। এরকম ককশিটের ঢাকনা দিয়ে, যেহেতু আমাদের প্লেন শিটটা বর্তমানে নাই, আমরা ওই যে ককশিটটার যে ঢাকনাটা আছে, ককশিটের ঢাকনাগুলো ব্যবহার করে আমরা চতুর্দিকে একটা রাউন্ড ফিগার করেছি এবং এর মধ্যেই কিন্তু আমরা বোর্ডিং করছি। যেহেতু এখন গরমকাল, এখন কিন্তু এমনিতেই গরম, হুম এর মধ্যে আমাদের অত একটা লাইট প্রয়োজন নাই। আমি আপাতত যেহেতু পাখির বাচ্চা এখানে অল্প কিছু আছে, আমি এই কারণে মাত্র একশো ওয়ার্ডের দুইটা লাইট একটু নিচের দিকে নামায় দিছি। দেখতে পাচ্ছেন আপনারা যে এই যে বাচ্চাগুলো বেরিয়েছে, আমাদের বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন আলহামদুলিল্লাহ এ পর্যন্ত যে কটা বাচ্চা পাইছি খুবই চমৎকার, বাচ্চার কোয়ালিটিও খুবই ভালো। আশা করি যে আমরা এই ধরনের বাচ্চাগুলোই এবার বেঁচে আমরা পেতে যাচ্ছি। তো আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের আমাদের সাপোর্ট করবেন। আমরা ইনশাআল্লাহ এরকম ধারাবাহিকভাবে ব্যাচ বাই ব্যাচ আমরা বাচ্চা উৎপাদন করে যাব। এবং আমরা বাচ্চাকে বোর্ডার দিয়ে দিয়েছি ইতিমধ্যে। এখানে অল্প কিছু বাচ্চা বেরিয়েছে, এখানে সম্ভবত তিরিশ চল্লিশ পিসের মতো বাচ্চা আছে। আরও বাচ্চা আছে যেগুলা বের হওয়ার জন্য অপেক্ষারত। মেশিনে চিচি শব্দ হচ্ছে, আসলে আমি <clears throat> এটা বোঝাতে পারবো না এই অনুভূতিটা কতটা। যারা হাঁস মুরগি কবুতর কোয়েল বা যারা সবুজ প্রাকৃতি পছন্দ করেন, গাছপালা পশু পাখি যারা পছন্দ করেন, তারা অবশ্যই এই অনুভূতিটা বুঝতে পারতেছেন যে এটা আসলে একটা ঈদের মতো একটা আনন্দ। তো দেখতেই পাচ্ছেন যে যে আমাদের ছোট বাচ্চাগুলো ওরা কিন্তু মানে আছে, বর্ডারে আছে এবং স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতেছে। যেহেতু এখন গরমকাল, এই কারণে এমনিতেই গরম। আমি মাত্র দুইটা একশো ওয়ার্ডের লাইট দিয়ে ওদেরকে আপাতত তাপের ব্যবস্থা করছি এবং রাত্র পর্যবেক্ষণে রাখবো। যদি দেখি যে কোচা এখানে সব জমে যাচ্ছে তাহলে আমি লাইট আরও বাড়ায় দিব। আমার কাছে পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা আছে এবং আমাদের রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের প্রায় চার পাঁচটা মাল্টিপ্লাগই আছে। আমাদের তারের কোনো সমস্যা নাই, যখন যেখানে তাপের প্রয়োজন, যখন যেখানে লাইটের প্রয়োজন আমরা দিতে পারবো। আমাদের কাছে একবারে স্টক করা একবারে আপনার ষাট ওয়ার্ডের লাইট বলেন, একশো ওয়ার্ডের লাইট বলেন, দুইশো ওয়ার্ডের লাইট বলেন, একেবারে আমরা মানে কি বলে এটাকে, যে কোম্পানি থেকে আমরা একবারে ডজনে ডজনে কিনে রেখে দিয়েছি। আমাদের রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম হয়তো ছোট হতে পারে, টেকনিক্যাল সাইড থেকে আমরা সবসময় আগে থাকি। আমাদের এখানে একশো ওয়াট, দুইশো ওয়াট, ষাট ওয়াটের অনেক লাইট আছে। এছাড়া আমাদের কাছে বাচ্চা ব্রুডিং করার জন্য মার্বেল আছে। এখানে প্রায় বিশ কেজি মার্বেল, বিশ কেজি বললে ভুল হবে, এখানে আপনার প্রায় চল্লিশ পাঁচচল্লিশ কেজির উপরে মার্বেল আছে। তারপরে আমাদের কাছে ব্রয়লার স্টার্টার রেডি আছে অলরেডি, বাচ্চাদেরকে বোর্ডিং করে খাওয়ানোর জন্য ব্রয়লার স্টার্টার রেডি আছে। আমরা ব্রয়লার স্টার্টার অলরেডি ফাঁকি করে রাখছি যেন আমরা দিতে পারি। এবং আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ঔষধ আছে যেগুলা বাচ্চা বোর্ডিংয়ের জন্য দরকার পড়ে। আলহামদুলিল্লাহ আমরা সার্বিকভাবে প্রস্তুতি নিয়ে রাখছি, যে কোনো সিচুয়েশনে আমরা ইনশাআল্লাহ আমাদের আজ সর্বোচ্চ যে সার্ভিসটা আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা আমাদের কাছে বুকিং দিয়েছিলেন বাচ্চার জন্য, আপনাদের মেসেজে নক দেওয়া হয়েছে। ইতিমধ্যে আমাদের রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের পক্ষ থেকে বার্তা পৌঁছে দেওয়া হয়েছে আপনার মেসেঞ্জারে। আপনারা যারা হয়তো রাত্র হয়ে যাওয়ার কারণে ঘুমায় পড়ছেন, তারা ইনশাআল্লাহ সকাল সকালে উঠে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, আমাদের মেসেজ ফলো করবেন। আপনাদের যার যার বুকিং ছিল সকলেই কিন্তু বাচ্চা নিয়ে যেতে পারবেন আগামীকালকে ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে বাচ্চা ডেলিভারি দিতে পারবো। তো আচ্ছা, আমি একটু লাইভটাকে একটু ঘুরাই দিচ্ছি। একটা বাচ্চা একটু কি মনে দিছো তুমি, হ্যাঁ যাই হোক, একটা বাচ্চা একটু পশম মুখে দিছিল, ও ছোট তো বোঝে না, তো আমি পশমটা একটু বের করে দিলাম। এটা ওই যে পাটের যে আপনার সুতা একটু মুখে দিছিল। তো দেখতেই পাচ্ছেন বাচ্চার কালারগুলো কিন্তু দেখার মতো, একেবারে সুন্দর কালার। এখানে কিন্তু ভ্যারাইটি কালারের বাচ্চা আছে এবং এগুলা এখনো দেখেন এই যে বাচ্চার কালার অনেক সুন্দর কালার, অরিজিনাল জাপানি যে কোয়েল পাখিটা আমাদের কাছে পাবেন। আপনারা বুকিং দিয়ে রাখলে অবশ্যই আমরা আপনাদেরকে যখন বাচ্চা বের হবে মেসেজ দিব এবং আপনারা আমাদের খামার থেকে এসে নিজের পছন্দ মতো কালারের বাচ্চা বেছে নিতে পারবেন। তো আমি আর কথা বাড়াবো না, অনেক রাত্র হয়েছে, খামারও একটু সময় দিতে হবে। আর আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে আমরা কিন্তু বাচ্চাদেরকে বোর্ডিং করার জন্য প্রস্তুত আছি। আপনারা যারা আমাদের বুকিং দিয়েছিলেন তাদেরকে বলতে চাচ্ছি আপনারা আগামীকালকে চলে আসবেন, এসে বাচ্চা নিয়ে যাবেন। বাচ্চাগুলো যা বের হবে এখন আমরা আপাতত বর্ডারে রাখবো। এদেরকে অলরেডি আমি গ্লুকোজ পানি দিয়ে দিয়েছি এবং বাচ্চা যেন ডুবে মারা না যায় সেজন্য আমি সেফটি মেনটেন করে মার্বেল দিয়েছি। এবং ব্রয়লার স্টার্টার, অরিজিনাল যে ব্রয়লার স্টার্টার আছে, আমরা ব্রয়লার স্টার্টারকে একেবারে পাউডার করে রেখেছি ওদেরকে খাওয়ার জন্য, ওদেরকে খাওয়ানোর জন্য। তো সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আচ্ছা থাক, আমি আরেকটু লাইভটাকে বড় করি, আরও কিছু বাচ্চা বের করব, এটা আপনারা আমাদের সাথে থাকেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটাকে বাইরে দাও, এইটা এটা এটাকে বাইরে দাও।
আমরা মেশিন থেকে আরো কিছু বাচ্চা বের করব, আপনারা একটু আমাদের সাথে থাকবেন। বাচ্চার বাচ্চাটা আমরা দেখাবো আপনাদেরকে। এই যে আমাদের রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে এবং কতটা এই গ্রেড মানের বাচ্চা, এটা আসলে বোঝানোর মতো না। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু বাচ্চা মেশিন থেকে বের করতেছি, এগুলোকে আমরা বর্ডারে দিয়ে দিব। আলহামদুলিল্লাহ আমাদের নিচের ট্রে তো যথেষ্ট পরিমাণ বাচ্চারা আছে, ধারাবাহিকভাবে আমরা দেখাবো, একটু আমাদের সাথে থাকেন। যদিও রাত্র হয়ে গেছে, আপনাদেরকে বিরক্ত করা কাম্য না। যদি আপনাদের হাতে সময় থাকে আমাদের সাথে আপনারা লাইভে থাকতে পারেন, আর যদি মানে সমস্যা হয় তাহলে আপনারা স্কিপ করে যেতে পারেন আমার ভিডিওটাকে। যেহেতু আমি জেগে আছি এবং আমাদের রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের আপডেটগুলো আমরা বরাবর আপনাদের সাথে শেয়ার করতে প্রতি প্রতিজ্ঞাবদ্ধ, আমরা আপনাদের সাথে তাই শেয়ার করতেছি। অনেকে হয়তো ভাবতে পারেন যে আমরা বাচ্চা অন্য খামার থেকে এনে বিক্রি করি। আমরা যেটা অন্য খামার থেকে এনে বিক্রি করব সেটা আমরা বলে দিব যেটা আমার নিজের খামারের না। আর আপনি অবশ্যই যেহেতু আমার নিজের খামারের বাচ্চা বুকিং করছেন, আপনি আমার নিজের খামারের বাচ্চাই পাবেন।
আরেকটা বানাতে
তো এই হয়েছে বিষয়টা।
ঠিক আছে।
আমি এই ঝুড়িটা ক্লিয়ার করে দিব। হ্যাঁ, একটু দেখানোর চেষ্টা করি, এটা একটু চাপো। তো এখন দেখি একটু চাপো, দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলোর অবস্থা। আমি আরো আরো কিছু বাচ্চা সংগ্রহ করব। এই মুহূর্তে যে কটা বের করতে পারছি এগুলোই দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এখানে যে বোর্ডারটা দেখতেছেন, বর্তমানে বোর্ডারটা খালি দেখতে পারতেছেন। এটা দেখবেন যে কিছুক্ষণ পর এটা ভরে যাবে ইনশাআল্লাহ। এটা বের করে দাও, এটা বের করে দাও। কিছুক্ষণ পরে দেখতে পারবেন যে এটা ভরে যাবে ইনশাআল্লাহ। এগুলো একটু আপনার যখন শুকিয়ে যাবে, চতুর্দিকে এগুলো ছড়িয়ে যাবে এবং তখন কিন্তু একেবারে ভরপুর ভরা ভরা লাগবে, দেখতেও ভালো লাগবে।
উপরের টেরেটা, উপরের টেরেটা বাইর করে এই করো, এটার উপর দিয়ে লো, হ্যাঁ বাই করো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখো আমার বাচ্চা চেঁচা খায় না জানি। মাশাআল্লাহ, আমি আসলে বুঝাতে পারবো না, আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখেন, আহ আমি একটু ভয়ে আছি, বাচ্চা আবার সাইডে পড়ে গেলে মেশিনের নিচে চলে যাবে নাকি। হুম, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। আমাদের রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের নিজস্ব জাপানি যে বোর্ডিং এর বাচ্চাগুলো আমরা কিন্তু অলরেডি হ্যাচিং শুরু করে দিয়েছি। আপনারা যারা বুকিং দিয়েছিলেন এবং তাদেরকে আশ্বস্ত করতেছি যে আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব হ্যাচিং এর বাচ্চাই আপনারা পাচ্ছেন। আপনাদেরকে আমরা কোনো রকম অন্য খামার থেকে বাচ্চা এনে আমরা দিব না, আমরা আমাদের নিজস্ব খামারের যে বাচ্চা আছে, আমাদের নিজস্ব হ্যাচারির বাচ্চাই কিন্তু আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। আপনারা লাইভ দেখলে বুঝতে পারবেন, যারা আমার মানে সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন, যারা আছেন সকালে উঠে দেখবেন যে আমরা আমাদের নিজস্ব হ্যাচারির বাচ্চা আপনাদেরকে দিব, আমরা কোনো খামার থেকে বাচ্চা সংগ্রহ করে আপনাদেরকে দিব না। তো এই যে দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো বের হইতেছে, দেখো যে ঝুড়ির নিচে কিন্তু বাচ্চা আছে, হ্যাঁ, ওটা যেন চাপ খায় না, এটার প্রয়োজন আপাতত এদিকে একটু দাও, দিয়ে ওই বাচ্চাগুলো বের করো। তো এই হচ্ছে অবস্থা। আমি ধরি, আমি ধরি। তো রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের নিজস্ব হ্যাচারির বাচ্চাগুলোই আপনাদেরকে আমরা আগামীকালকে ডেলিভারি দিব ইনশাআল্লাহ। আরো বাচ্চা বের হচ্ছে, অতি দ্রুত সময়ের মধ্যে মেশিনটা আমার বন্ধ করে দিতে হবে, কারণ অলরেডি সার্কিট সিগন্যাল দিচ্ছে যে বাচ্চা ইয়ার মেশিনে আপনার হিউমিডিটি কমে গেছে, টেম্পারেচার কমে গেছে। এখানে আরো ডিম বসানো আছে, আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আমরা রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম আপনাদেরকে সঠিক জিনিসটা, সঠিক বয়সে সঠিক জিনিসটা আমরা দেওয়ার চেষ্টা করতেছি। তো এই হলো আমাদের মূল প্যারেন্টসগুলো। আমরা এটার উপরে দোতলাতে আমরা বাচ্চাগুলো দিবা, তুমি দিবা?
না।
আচ্ছা একটু ধরো। তো এগুলো হলো আমাদের প্যারেন্টস, এদের এদের যে ডিম, এই ডিম থেকেই কিন্তু আমাদের এই যে বাচ্চা বের হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা আহ ভাবতেও পারি নাই যে আমাদের রেটিং এরকম আসবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো রেটিং পাইছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার।
দেখো সাইডে ফাইডে আরো বাচ্চা আছে। এই তো হইলো অবস্থা, যে দেখতেই পাচ্ছেন যে ওই দেখেন মনে হয় যে কি একটা অবস্থা। তো যাক আলহামদুলিল্লাহ, অতি দ্রুত সময়ের মধ্যে রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মে এই যে হ্যাচারি যতটুকু আমরা বর্ডার করছি, এইটু একটু ধরো আমি বাচ্চাগুলো একটু লড়াই চাড়াই দিই। ইনশাআল্লাহ এটা দ্রুত সময়ের মধ্যে দেখবেন। যদি আমি সকালে সুযোগ হয় আমি লাইভ করবো, যদিও সকালে আমার একটা কাজ আছে, সকাল সকালে আমার খাঁচা আনতে যাওয়ার কথা। যদি আমি খাঁচা আনতে যাই তাহলে হয়তো লাইভ দিতে পারবো না, আর না গেলে যদি সকালে বৃষ্টি বৃষ্টি থাকে যাবো ইনশাআল্লাহ, তো তখন হয়তো দেখতে পারবেন যে এটা কিন্তু ভরে যাবে। এখন বাচ্চাগুলোকে আমি একটু ছড়ায় দিতেছি, একটু পরে বের করলে ভালো হতো, রাত্র হয়ে গেছে দেখে আমি একটু মানে শরীরে পশমটা ওরকম শুকানোর আগে বের করে ফেলছি, কারণ দেখা গেছে ঘুমায় গেলে আবার বেশি হয়ে যাব। তো এই তো কিছুক্ষণ আগে আমরা যখন লাইভ শুরু করেছিলাম নিশ্চয়ই দেখছিলেন যে আমাদের বোর্ডারটা কিন্তু খালি ছিল। এই যে আমরা অল্প কিছু বাচ্চা বের করছি, দেখেন মোটামুটি বোর্ডারটা কিন্তু ফিফটি পার্সেন্ট ভরে গেছে। এগুলো যখন শুকিয়ে যাবে তখন চতুর্দিকে ছড়ায় ছিটায় যাবে এবং অনেক ভরপুর লাগবে। এগুলো আপনারা যদি সশরীরে স্বচোখে দেখতে পারতেন তাহলে বুঝতে বুঝতে পারতেন যে এটা একটা কেমন অনুভূতি। যারা হাঁস মুরগি গরু ছাগল পালেন তারা তাদের অভিজ্ঞতা আছে বা তাদের এই ধরনের ধারণা আছে বা তাদের তারা জানেন যে এটা আসলে কতটা আনন্দদায়ক। আমাদের খুবই ভালো লাগতেছে, আমরা আপনাদের দেখাবো আমাদের ভালো লাগাটা। আমরা লাইভে আছি, এখন আমরা লাইভ থেকে চলে যাব ইনশাআল্লাহ। পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা আরো আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নামেন, নামেন।